কিন্তু এখানে ক্যারেট করা হচ্ছে। আজকে আমের সাইজ এগুলো হচ্ছে আপনার হিমসাগর আম।
এখানে
এবং দেখতে পাচ্ছেন এইদিকে আর কি ক্যারেট কাজ চলতেছে।
তো ওখানে খেলে
ডাল্লাসের এটা যে স্পন্সর করেছিল আমরা খেলাধুলা যে আড্ডি সাহেব বাজার স্পোর্টিং ক্লাবে একজন আমি খেলোয়াড়
দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার আমগুলো আর কি ক্যারেট করা হচ্ছে।
ফুটবল।
ফুটবল আমার
আমগুলো
আপনার ভাইটা কোন ভাই? ওটার দিকে ওদিকে যায় প্র্যাকটিস করতে জেট ভাই
দেন আপনার মোবাইলটাও দেন।
জেট ভাই কাছে আইবাদের মাঠে
যাই।
গুড়িপাড়া বাড়ি আপনার? আপনাদের এলাকা নিয়ে যায় প্র্যাকটিসে যায়।
তো যারা এই রাজশাহীর আমগুলো নিতে চান তারা হচ্ছে খুব দ্রুত যোগাযোগ করবেন।
বড় আম ছাড়া খালি দেওয়ার লাগবে।
ইনশাল্লাহ আমরা হচ্ছে আপনার 2 দিন পর আবার ডেলিভারি দেবো।
দেখা ইউসুফ ভাইটা
এগুলো হচ্ছে আপনার হিমসাগর আম রাজশাহীর, যে দেখতে পাচ্ছেন হিমসাগর আমের সাইজ। আপনার হচ্ছে আমার নাম্বার হচ্ছে 01981493275, এই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জাপা ভারী নাকি বাড়া
এই দেখতে পাচ্ছেন আপনার ইনশাল্লাহ 4টা থেকে 5টা 1 কেজি আসবে আর কি। আর এদিকে আপনার হচ্ছে ক্যারেটের কাজ চলতেছে। এই যে দেখেন আমের সাইজগুলো আলহামদুলিল্লাহ। আপনার হচ্ছে 4টা 5টাতে কেজি আসবে।
আমি কি জানাচ্ছি
কিছু বলেন।
বলবো, আমাদের লোক বেঁচেছে লাইক করি না, ডাইরেক্ট স্টোরি।
কিসের লাইফ।
বলছি আসসালামু আলাইকুম, আমরা রাজশাহী চলে এসেছি। ওইদিকে ভাই কিছু কথা বলবেন নাকি আপনি?
আমি রাষ্ট্রের ভাষায় ভাই একটু কিছু কথা টথা বলে।
হ্যাঁ গো, 15 কেজি আটাছেন নাকি?
এর 15 কেজি দেওয়া যাবে গো, এটা হাইট হাই তো
দেখছেন একদম গর্জিয়াস সাইজ আমের,
মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনি?
14 কেজি, হ্যাঁ 14 কেজি হলো।
পুরা ওয়াও।
আপনার মাথা খারাপ হয়ে গেছে?
কেন ফোনটা চেক করেন তো,
কেন ফোন অটো
ধরবো ফোন কে দিয়েছে?
অটো ফোন। তো দর্শক যারা রাজশাহীর হিমসাগর আমগুলো নিতে চান তারা হচ্ছে খুব দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ। আর 2 দিন পর ইনশাল্লাহ আর একটা ডেলিভারি হবে।
আমাকে ফোন দেওয়ার কথা না।
এই যে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে আপনার ক্যারেটের কাজ চলতেছে।
বাঁধন
কি অভিজ্ঞ কারিগর দ্বারা ক্যারেটের কাজ চলছে নাকি?
কথা এখন বলছেন না?
অভিজ্ঞ অভিজ্ঞ ক্যারেট, এই অভিজ্ঞ ই। আর হাফেজ থাকলে আসলে বরকত তো কাজ তাড়াতাড়ি আগায়, তাই না?
আচ্ছা আমি কি কথা বলবো, তুমি শুনে তাকাও।
ম্যাক কাটা গেল আপনি হুঁশ আছে এটা
তো দর্শক যারা এই রাজশাহীর আম নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমের সাইজ দেখেন,
ভাই, কিছু বড় বড় আম দিন তো।
এই যে
দেখতে পাচ্ছে, সমস্যা নাই।
বড় আম ভাই, এই যে
রাজীব চাচার ভাইস্তা তো আমারও ভাই।
ভালোই আছে।
তো দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে আসছি আপনার অনেক বড় একটা বাগানে আর কি।
এই দেখুন, এই দেখুন।
কার ফোনে সঙ্গে আমার লাইভ দেখেছে কেবল
তো যারা রাজশাহীর আম নিতে চান তারা হচ্ছে খুব দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দু একদিনের ভিতরে আরেকটা ডেলিভারি দেবো।
বলছে কি অপূর্ব এগুলো কিছু নাকি?
এই যে দেখেন আমের সাইজ আপনার কেজিতে 4টা 5টা কেজি আসবে ইনশাল্লাহ।
দেখলাম
বড় আম লাগবে যেখানে কিছু বড় বড় আম দিতে এই চারটা মিলে কেজি।
দেন এখানে যে এই সাইড থেকে দেন, সমস্যা নেই, এখান থেকে দেন, দেন এখান থেকে হবে। তো যারা এই রাজশাহীর হিমসাগর আমগুলো নিতে ইচ্ছুক তারা দু একদিনের ভিতরে যোগাযোগ করবেন, কারণ আম কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
পাতা বেড়াতে ভালো লাগে না,
ভালো লাগবে না। ওই যে টিস্যু দেয় সেদিন আম পেয়েছিলাম না,
বুঝলেন পাতা দেন কয়েকটা।
পাতা
টিস্যু দাম পেয়েছিলাম না, ওভাবে দিলে হলে কি যাবে, ওটা ভালো হয়। আমি আর এস ফাহিমের একটা পেজে দেখলাম,
কি দেখলেন?
আর এস ফাইম আবার কবে থেকে আম বেচছে?
আর এস ফাইম আম বিক্রি করে।
আম বেচছে না রে ভাই, ওকে দিয়েছে চাপাই ছেলে পেলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখছে।
আই আল্লাহ, আর এস ফাইমকে আপনি চিনেন না? রে আল্লাহ, রাজশাহীর বুকে যে সুলতান উদ্বোধন করলো।
এই হুকুরি করে
আরে এখনকার সেলিব্রিটি না চিনলে তো দোষ। সুলতান নিয়ে কদিন পর খাইতে যাবেন।
না ভাই,
প্রতিবন্ধী না।
তো যারা এই রাজশাহীর হিমসাগর আমগুলো নিতে ইচ্ছুক তারা হচ্ছে খুব দ্রুত যোগাযোগ করবেন। আপনার হচ্ছে আমরা দু একদিনের ভিতরে ইনশাআল্লাহ আর একটা ডেলিভারি দেবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো লাইভ নিয়ে।
সোশ্যাল মিডিয়া সম্পর্কে সব খোঁজ লাগবে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আপনার হচ্ছে হিমসাগর আমের অর্ডার করবেন আর কি।
কি কি হয়েছে
এই যে দেখেন আমের সাইজ ইনশাল্লাহ আপনার 4টা 5টায় কেজি আসবে
মেরে দিলেন সুস্পষ্ট ভাষা।
মাশাআল্লাহ। আমের সাইজ আপনার 4টা 5টা কেজি আসবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে অর্ডার করবেন।
আল্লাহ হাফেজ।
আমাদের কত আধা ঘন্টা লাগে গোটা দেশে খবর নিতে।
আচ্ছা এই ভাইয়ের একটু অর্ডার দিন।
হ্যাঁ।